হাই ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ারসে আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা পরিমাপ যন্ত্র কী ও বিভিন্ন প্রকার পরিমাপ যন্ত্র নিয়ে আলোচনা করবো মেজারিং ইন্সট্রুমেন্ট দ্য ইনস্ট্রুমেন্ট ইউজ ফর মেজারিং দ্য অ্যান্ড ইলেকট্রিক্যাল কোয়ান্টিটিস ইজ নো এজ দ্য মেজারিং ইনস্ট্রুমেন্ট দ্য টার্ম মেজারমেন্ট মিন্স দ্য কম্প্যারিজন বিটুইন দ্য কোয়ান্টিটিস অফ দ্য সেম ইউনিট দ্য ম্যাগনিটিউড অফ ওয়ান অফ দ্য কোয়ান্টিটিস ইজ আননোন অ্যান্ড ইট ইজ কম্পেয়ার্ড উইথ দ্য ভ্যালু দ্য রেজাল্ট অব দ্য কম্প্যারিজন অফ টাইম রিগার্ডিং নিউমেরিক্যাল ভ্যালু ভৌত এবং বৈদ্যুতিক পরিমাণ পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্র পরিমাপ যন্ত্র হিসাবে পরিচিত পরিমাপ শব্দের অর্থ একই ইউনিটে দুটি পরিমাণের মধ্যে তুলনা করা একটি পরিমাণের মাত্রা জানা এবং এটি পূর্ব নির্ধারিত মানের সাথে তুলনা করা হয় সংখ্যাগত মান হল প্রাপ্ত তুলনার ফলাফল টাইপস অফ মেজারিং ইনস্ট্রুমেন্ট পরিমাপ যন্ত্র তিন প্রকার মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট দ্য মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট ইউজেস ফর মেজারিং দ্য ফিজিক্যাল কোয়ান্টিটিস দিস ইনস্ট্রুমেন্ট ইজ সুইটেবল ফর মেজারিং দ্য স্টেটিক অ্যান্ড স্টেবল কন্ডিশন বিকজ দ্য ইনস্ট্রুমেন্ট ইজ আনেবল টু গিভ দ্য রেসপন্স টু দ্য ডাইনামিক কন্ডিশন মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট বাহ্যিক পরিমাণ পরিমাপের জন্য ব্যবহার করা হয় এই ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রগুলো স্থির এবং স্থিতিশীল অবস্থায় পরিমাপের জন্য উপযুক্ত কারণ যন্ত্রগুলো গতিশীল অবস্থায় প্রতিক্রিয়া দিতে অক্ষম ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট দ্য ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট হ্যাজ কুইক রেসপন্স টাইম দ্য ইনস্ট্রুমেন্ট প্রোভাইড দ্য কুইক রেসপন্স অ্যাজ কম্পেয়ার টু দ্য ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রগুলো দ্রুত প্রতিক্রিয়া দেয় বৈদ্যুতিক এবং যান্ত্রিক যন্ত্রের তুলনায় যন্ত্রগুলো দ্রুত প্রতিক্রিয়া প্রদান করে ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট দ্য ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট ইজ ইউজ ফর মেজারিং ইলেকট্রিক্যাল কোয়ান্টিটিস লাইক কারেন্ট ভোল্টেজ পাওয়ার ইটিসি দ্য ক্লাসিফিকেশন অব দ্য ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট ডিপেন্ড অন দ্য মেথড অফ দ্য রিপ্রেজেন্টিং দ্য আউটপুট রিডিং ইলেকট্রিক্যাল ইন্সট্রুমেন্ট বা বৈদ্যুতিক যন্ত্রগুলো বৈদ্যুতিক পরিমাপ যেমন বিদ্যুৎ প্রবাহ ভোল্টেজ এবং বৈদ্যুতিক পাওয়ার ইত্যাদি পরিমাপের জন্য ব্যবহার করা হয় বৈদ্যুতিক যন্ত্রের বিভাগ নির্ভর করে আউটপুট রিডিংকে উপস্থাপন করার পদ্ধতির উপর মেজারিং ইনস্ট্রুমেন্ট বা পরিমাপ যন্ত্র নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই মেজারিং ইন্সট্রুমেন্ট বা পরিমাপ যন্ত্র নিয়ে ফিউচারে আরও ব্যাপক আলোচনা করব ইনশাল্লাহ আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ